তো আমাদের এই মানুষের জীবনে বিশেষ একটা কর্তব্য আছে। মানুষের একটা সরল আছে, পশু একটা সরল আছে। পশু সরল করছে এখন খাওয়ার সময়, এখন ঘুমানোর সময়, এখনো সন্তান সৃষ্টি করার সময়, এখন যুদ্ধ করার সময়। এটা সরল আছে পশু। কিন্তু পশু তাদের সরল হয় না এখন এটা ভগবানকে বোঝার সময়, এটা তাদের ক্ষমতা নাই। কিন্তু মানুষের সে ক্ষমতা আছে বুঝার, আমি কোথেকে আসছি, এই জন্মে আগে কি ছিলাম, আকাশে তাকাইয়ে রাত্রিবেলা এতগুলো তারা আছে, তারাটা কোথেকে এসছে, ওখানে কোনো আমাদের মতন মানুষে থাকে কি না, তাদের কি পরিস্থিতি, এলাহাম তো মানুষের বুদ্ধি আছে চিন্তা করা। আর এই জীবনের পরে আমি কোথায় যাব? আমি এত পরিশ্রম করে স্ত্রী পুত্র হাতে ধন সম্পদে বাড়িতে যা কিছু আছে এটা পৌঁছাই দেব আর আমি চলে যাব। চোখে দৃষ্টি মধ্যে যা আছে তা কিছু তো নিয়ে যাচ্ছি না, তা আমি কি নিয়ে যাব বা কোথায় যাব বা কি হবে এই জীবনের পরে? এটি তো মানুষ তো চিন্তা করতে পারে, কোনো পশু চিন্তা করে না। কসাইয়ের কাছে ছাগলটা বাঁধে গাছ খাওয়ায়, সেখানে দেখা যায় যে গাছ দিয়েও খাচ্ছে আর চিন্তা করছে না যে আমি কসাই দোকানের সামনে বান্ধায় আছি, আমার 2 মিনিট পরে আমার জীবন শেষ হয়ে যাবে। চিন্তা করে না, কেননা ছাগল। ও এইভাবে মানুষের কিন্তু বুদ্ধি আছে, বুঝতে পারে যে আমি এতদিন যে বেঁচে থাকবো, আমার এই ভবিষ্যৎ আছে, আমি যদি পড়াশোনা করি তাহলে এই চাকরি পাবো, আমি যদি বাবার কাছে এই শিখি তাহলে এই কাজ করতে পারবো, আমি যদি ডাকাতি খুন করি আমি হয়তো জেল খাটবো। এইসব চিন্তা পশুদের বিশেষ হয় না, ভবিষ্যতে চিন্তা তাদের সরল অতি কম। যদি কিছুই থাকে, কষ্ট পেয়ে কিছু হয়তো একটা চিন্তা আসে, তাই একটা সিংহা, বাঘ বা কুকুর শিখানো যায়, পোষানো যায় কষ্ট দিয়ে।
এবং একটু খাওয়াই দিয়ে, ভোগ এবং কষ্ট দিয়ে কিছুটা ট্রেনিং দেওয়া যায়, কিন্তু আসলে তাদের ভবিষ্যতে এমন চিন্তা যে এই জীবনের পরে কি হবে বা এই জীবনের শেষ প্রান্তে কি হবে, সেই সব চিন্তা নয়। আজকে সকালবেলা একজন ভদ্র মহিলা আমার কাছে জিজ্ঞাসা করলেন যে আপনাদের সঙ্গে ছেলে মেয়ে যে ভর্তি হয় তাদের ভবিষ্যতে কি হবে, তাদের পড়াশোনা বা অন্যান্য ব্যাপারে এবং ভবিষ্যতে তাদের চাকরি বা অন্য রকমের কাজ তাদের কি আছে। এই তো কোনো ভবিষ্যৎ চিন্তা করছেন না, এই জীবনের পরে তাদের কি হবে। এই জীবনে যারা আন্তরাষ্ট্রীয় কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে যোগ দিয়েছেন এবং কাজ করছে সমাজের কল্যাণের জন্য, এটি বৈদিক সংস্কৃতি প্রয়োজন আছে।